কদিন আগেই কিন্তু আমি তোমাদের সাথে এটা আমি শেয়ার করেছিলাম যে নার্সারি থেকে এই সময় এত ছোট ছোট চারা খুব কম পয়সায় এনে কিভাবে এগুলোকে বাঁচিয়ে তুলবে। কারণ অনেকে কিন্তু এত ছোট ছোট চারা আনতে ভয় পায়, কারণ হয়তো বাঁচাতে পারবে না। সম্পূর্ণ প্রসেস কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম যে কীভাবে এর কেয়ার করতে হবে। চলো আজকে 2 সপ্তাহ হয়ে গেছে, 2 সপ্তাহ পর আমি নিয়ে চলে আসলাম এটাকে রিপোর্টিং করার জন্য। রিপোর্টিং কখন করব বলেছিলাম যে একদম যে নিচে যে ছিদ্রটা রয়েছে, ছিদ্রর নিচে দিয়ে যখন শেকড়টা এইভাবে দেখা দেবে তখনই কিন্তু এর রিপোর্টিং করতে হবে। দেখো তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ ওই ছিদ্র দিয়ে কিন্তু শেকড় বেরিয়ে এসছে, প্রত্যেকটার কিন্তু এইভাবে শেকড় বেরিয়ে এসেছে। এইবার আজকে এগুলোর আমি রিপোর্টিং করব। আর কিভাবে এই ছোট্ট যে পটগুলো রয়েছে পটের থেকে আমরা কিভাবে তুলব, কারণ যেহেতু গাছটা খুবই ছোট, এখন যদি এটাকে আমরা টেনে তুলতে যাই তাহলে কিন্তু শেকড় ছিঁড়ে যাবে আর গাছটাও কিন্তু মরে যাবে। কারণ শেকড়ে কিন্তু এখনও অবধি সেই ক্ষমতা হয়নি যে টেনে তুললে শেকড়টা মাটিতেই আঁকড়ে ধরে থাকবে। একদমই সফট শেকড়গুলো, তো সেইভাবেই সফটলিভাবে আমাদেরকে এটাকেও তুলতে হবে। আর এই বালি সমেত এইটাকে আমি রেখে দেবো, কারণ আমি এরকম গাছ আনতেই থাকি আর এটা আমার কাজে লাগে। চলো এবার মাটিটাকেও আমি বানিয়ে নিয়েছি। পারফেক্টভাবে মাটি বানানো থাকলে তোমার সব গাছ খুব ভালোভাবে হেলদি থাকবে। মাটি আমি কিভাবে বানাই আমি আমার অনেক ভিডিওতে বলে দিয়েছি, আবার যদি জানতে চাও তাহলে আমি একদমই ইজি প্রসেসে কিভাবে সিম্পলভাবে মাটি বানাবে, কোনো রকম এক্সট্রা সার ছাড়া, দোকানের কোনো সার ছাড়া মাটি কিভাবে বানানো যায় সেটাও আমি তোমাদেরকে আবার একটা আপডেট দিয়ে দেবো। এইভাবে একটা বড় পট নিয়ে নেবো, কারণ আমি সব কটা চারা কিন্তু একসাথেই আমি লাগাবো। এখানে চারাগুলো যখন একটু বড় হয়ে যাবে তখন আমি ওর আলাদাভাবে রিপোর্টিং করব। তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরা আলাদা আলাদা লাগাতে পারো। এইভাবে একটা পট নিয়ে নিলাম, আমি একটা ছোট্ট একটা চারা নিয়ে নিলাম। এবারে আমি তোমাদের দেখাবো কিভাবে এটার মানে মাটির থেকে বা এই পট থেকে কি করে চারাটাকে আলাদা করবে। নিচে যে ছিদ্রটা রয়েছে ছিদ্র দিয়ে যে কোনো একটা কাঠি হালকা করে দিয়ে হালকা করে চাপ দাও, চাপ দিলেই দেখবে এইভাবে পুরোপুরি চারাটা বেরিয়ে আসছে মাটি সমেত। আর তোমরা যদি ওপর থেকে তুলতে যাও তাহলে শেকড় তো ছিঁড়বে 100%, গাছটাও কিন্তু তোমরা বাঁচাতে পারবে না। আর এই সব টিপসগুলো না, কিছু কিছু ছোটো ছোটো টিপসগুলো রয়েছে, ফলো করলে তোমার গাছ সুন্দরভাবে থাকবে আর ছোটোর থেকে ছোটো গাছও তোমরা অনায়াসে ক্যারি করতে পারবে, কেয়ার করতে পারবে। আর এই যে তোমার ছোট্ট ছোটো যে পটগুলো, এই পটগুলোকে কিন্তু ফেলার ভুল করো না, কারণ এইগুলো দিয়ে তোমরা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ড্রেন হোলেজ বন্ধ করতে পারবে।
ড্রেন হোলেজ বন্ধ করার জন্য ঢেউ খেলানো এরকম মাটির কিছু হলে গাছ কিন্তু খুব ভালো থাকে, ড্রেন দিয়ে খুব সুন্দরভাবে জলটা পাস হয়। তো আমি এরকম যখনই কিছু নিয়ে আসি আমি কিন্তু একটাও ফেলি না, সব কটা কিন্তু আমি এইভাবেই রেখে দিই। সব কিছু কিন্তু কার্যকর, কোনো কিছুই কিন্তু ওয়েস্ট না গার্ডেনিয়ানদের কাছে। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভিডিওর প্রত্যেকটা নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছতে থাকবে আর তোমাদের প্রয়োজন অনুযায়ী সেই ভিডিও তোমরা দেখে নিতে পারবে। চলো তাহলে আজকে এই অবধি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।